চার নেতা সরকারি চাকরি হারাচ্ছে। আপনারা অবশ্যই জানেন যে দেশে সরকারি কতগুলো দপ্তর ডিপার্টমেন্ট, বিভাগ সেক্টর আছে, আর সকল ডিপার্টমেন্টে আছে নেতা, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর কর্মচারী ফোরা, রে নেতা, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর কমিটি। দেশটাকে আওয়ামী দোসররা শেষ করে দিয়েছে। এই কুরবানীর ইদে সরকারের ঘোষণা ছিল চব্বিশ ঘন্টার মধ্যে দেশে সকল সিটি কর্পোরেশনের বর্জ্য পরিষ্কার করতেই হবে। বিনিময়ে কি হল তা দেখার জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা হল। ঈদের দিন গত শনিবার কোরবানির বর্জ্য অপসারণ কাজের অগ্রগতি নিয়ে সংবাদ সম্মেলন করেছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ডিএনসিসি প্রশাসক মোহাম্মদ এজাজ। সেদিন সন্ধ্যা সাড়ে সাতটায় রাজধানীর গুলশানে ঢাকা উত্তর সিটির নগরভবনে যখন ওই সংবাদ সম্মেলন হচ্ছিল, তখন মাঠপর্যায়ে পুরোদমে চলছিল বর্জ্য অপসারণের কাজ। এমন সময় বর্জ্য অপসারণের কাজ ফেলে প্রশাসকের ওই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ঢাকা উত্তর সিটির ভারী যানযন্ত্রের একজন অপারেটর ও বর্জ্য পরিবহনকারী বাহনের চারজন চালক। তারা কেন এই সংবাদ সম্মেলনে উপস্থিত হবে? সংবাদ সম্মেলনে উপস্থিত থাকা ওই অপারেটর ও চালকেরা হচ্ছেন ভারী যানযন্ত্র বারো নম্বর পে লোডারের অপারেটর আবুল হোসেন, বর্জ্য পরিবহনের বাহন কম্প্যাক্টর পরি এক হাজার তিন এর চালক মোহাম্মদ হারুন, কম্প্যাক্টর পরি এক হাজার দশ এর চালক ইসমাইল হোসেন, কম্প্যাক্টর পরি এক হাজার ছয় এর চালক নূর হোসেন নিজাম এবং কন্টেইনার ক্যারিয়ার পরি এক হাজার চৌত্রিশ এর চালক হোসেন মন্টু। এ নিয়ে ঢাকা উত্তর সিটির কর্মীদের মধ্যে সমালোচনা চলছে। উচিত ছিল সবার কাজ বন্ধ করে ওই চারজনের বিরুদ্ধে আন্দোলন করা, কিন্তু আপনারা ভয়ে তা করবেন না, আমরা বুঝি, কিন্তু তারা তো দেশের সরকারের নির্দেশের অমান্য করেছে। এর যথার্থ বিচার অবশ্যই আপনাদের চাওয়া উচিত। কর্মীরা বলছেন, যে অপারেটর ও চালকেরা সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন তারা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পরিবহন চালক ও শ্রমিক ইউনিয়নের নেতৃত্ব দেন। তারা সেদিন বর্জ্য অপসারণের কাজে নিয়োজিত না থেকে ওই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিল। এর ফলে কোরবানির বর্জ্য দ্রুত অপসারণের কাজে ব্যাঘাত সৃষ্টি হয়। ঈদের দিন রাত সাড়ে দশটার দিকে ঢাকা উত্তর সিটির জনসংযোগ বিভাগ শতভাগ বর্জ্য অপসারণ করার দাবি করে। পরের দিন গতকাল রোববার সকালে ঢাকা উত্তর সিটির বেশ কিছু এলাকায় ঘুরে রাস্তার পাশে এলাকার অলিগলিতে কোরবানির বর্জ্য পড়ে থাকতে দেখা যায়। একই পরিস্থিতি ছিল ঢাকা দক্ষিণ সিটির বেশ কিছু এলাকাতেও। পরে সেদিন দুপুরে প্রথম আলোর অনলাইনে রাতে শতভাগ বর্জ্য অপসারণের দাবি, সকালের ঢাকায় ভিন্ন চিত্র শিরোনামে একটি সরেজমিন প্রতিবেদন প্রকাশিত হয়। ঢাকা উত্তর সিটির বর্জ্য পরিবহনের কাজে নিয়োজিত বাহনগুলোর একাধিক চালকের সঙ্গে কথা বলে জানা গেছে, কাজের মধ্যে থেকেও সেদিন সন্ধ্যায় গুলশানে নগর ভবনের প্রশাসকের সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার বিষয়ে জানতে চাইলে আবুল হোসেন SQUARELifeTV কে বলেন, আমরা কাজে দৌড়াচ্ছি, বিশেষ কইরা আমার ভাই আছে আরেকজন সহকর্মী, উনারে দিয়ে আমি ওইখানে সংবাদ সম্মেলনে গেছি। কোন সহকর্মীকে রেখে কাজে গেছেন জানতে চাইলে তিনি বলেন, সহকর্মীর নাম হইল ইয়া, আমার ওই আরে ও হল লিটন, লিটন কইরা নাম ওর। ওয়ে থাকে না, ওয়ে মাঝে মধ্যে আমি যদি কোথাও যাই, কোনো ইয়া থাকে, তাহলে হয়তো ও একটু শেফ দেয়।
তিনি আরও বলেন, আমি যেহেতু একটু পরিবহনের নেতা হিসেবে আছি, প্রতিটা জায়গায় আমরা দৌড়াইছি, যেন গাড়ির জ্যাম ক্লিয়ার করেছি, স্যারদের সঙ্গে যোগাযোগ রেখেছি, আমার গাড়িও পরিচালনা করেছি। প্রিয় দেশবাসী, এই নেতা যদি তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে না পারে তাহলে তাকে কেন আপনারা দায়িত্ব দিয়েছেন? সরকার যেখানে ঘোষণা করেছে বারো ঘন্টার মধ্যে কুরবানির বর্জ্য পরিষ্কার করতে হবে, সেই চব্বিশ ঘন্টার মধ্যে কেন সংবাদ সম্মেলন করছে? তাদের যদি প্রয়োজন হয় তাহলে কাজ শেষ করার পরে আন্দোলন করবে, সংবাদ সম্মেলন করবে। কেন আপনাদের কাছে কি ডক্টর ইউনূসের সরকার মেরুদণ্ডহীন নাকি যখন যার যা ইচ্ছা তাই নিয়ে ফালতু সব ইস্যু নিয়ে আন্দোলন করছেন? গত দশ মাসে কতটি আন্দোলন হয়েছে আপনারা সেটা চোখ বন্ধ করে চিন্তা করেন তো। বিগত সরকারের শাসনই কি ঠিক ছিল? দেশটা আমরা সবাই চাই পরিবর্তন করতে, আর কিছু মানুষ চাই নিজের আখের গুছাইতে। দেশটা কি মগের মুল্লুক মনে করেছে? কেন তারা ডিউটি অবস্থায় সংবাদ সম্মেলন করছে? সরকারের অবশ্যই উচিত এইসব নেতাকে দ্রুত কাজ থেকে এমনকি চাকরি থেকে বহিষ্কার করা। যাহোক, মূল আলোচনা ফিরে আসি। ঢাকা উত্তর সিটির বর্জ্য পরিবহনের যানবাহনের মধ্যে রয়েছে ডাম্প ট্রাক, কম্প্যাক্টর ও কন্টেইনার ক্যারিয়ার। এর মধ্যে সেদিনের সংবাদ সম্মেলনে তিনটি কম্প্যাক্টর ও একটি কন্টেইনার ক্যারিয়ারের চালকেরা ছিলেন। এদের একজন কম্প্যাক্টর পরি এক হাজার ছয় নম্বরের চালক নূর হোসেন নিজাম। ঈদের দিন তার দায়িত্ব ছিল মগবাজার থেকে বর্জ্য আমিনবাজার ল্যান্ডফিলে নিয়ে যাওয়া। দিন শেষে কি করছেন তিনি? তিনি আন্দোলনে উপস্থিত হয়ে কি দেশটা তৃতীয়বারের মতো স্বাধীন করেছে, নাকি দেশ ও জাতির সাথে নিজের কাজের সাথে বেইমানি করেছে? স্কয়ার লাইফ টিভির সঙ্গে কথা হলে নূর হোসেন নিজাম নিজের নাম নিজাম উদ্দিন বলে পরিচয় দেন। আজ দুপুরে তিনি স্কয়ার লাইফ টিভিকে জানান, ঈদের দিন বেলা এগারোটার দিকে তিনি কাজ শুরু করেছেন। কাজ করেছেন রাত প্রায় তিনটা পর্যন্ত। এ সময়ে তিনি সাত আটটি বর্জ্যের ট্রিপ দিয়েছেন। সন্ধ্যায় সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার বিষয়ে জানতে চাইলে নূর হোসেন নিজাম জানান, আমার এক ভাইকে কাজে দিয়ে আসছিলাম। তার নাম ফেরদৌস। সে কর্পোরেশনের বিদ্যুৎ বিভাগের চালক। ঈদের দিন তার কোনো ডিউটি ছিল না। তবে তিনি নিজেই বেশিরভাগ কাজ করেছেন বলেও দাবি করেন। আপনাদের নিজের সরকারি দায়িত্বের কাজ আরেকজনকে দিয়ে করানো, এটা আপনাদের নিজেদের ঘরের কাজ মনে করছেন। আপনার বাজারের ব্যাগটা নিজে কেরি না করে আরেকজনকে দিয়ে বললেন বাসায় দিয়ে আসত, আর উনি বাসায় দিয়ে আসল। এটা রাষ্ট্রের কাজ মনে করলেন না। এ ধরনের সাহস আপনাদের কোনো নেতা দিয়েছেন? আপনার মন চাইল আর আপনি আপনার বদলে অন্যজনকে দিয়ে কাজ করান, তাহলে সরকারের কি দরকার আপনাদের চাকুরিতে রাখার? কেন সরকারের সকল সুবিধা গ্রহণ করেন? এদিকে ঈদের দিন সন্ধ্যায় সংবাদ সম্মেলনে উপস্থিত থাকা অন্য চালকদের মধ্যে পরি এক হাজার দশ নম্বর কম্প্যাক্টরের চালক ইসমাইল হোসেনের দায়িত্ব ছিল ফার্মগেট তেজকুনিপাড়ার খেলাঘর মাঠ এলাকায় পরিষ্কার করা।
পরি এক হাজার চৌত্রিশ নম্বর কন্টেইনার ক্যারিয়ারের চালক হোসেন মন্টুর দায়িত্ব ছিল মিরপুরের জল্লাদখানা ও ঈদগাহ মাঠ এলাকার বর্জ্য পরিষ্কার করা। ওই একই গাড়ি মন্টু ছাড়াও ইসরাফিল নামের আরেকজন চালক চালিয়ে থাকেন। এত বড় অপরাধ করেছেন, তারপরেও কোনো সাহসে সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন, এর উত্তর সরকারকেই একদিন দিতে হবে। গত জুলাইয়ে গাড়ি পুড়ে গেলে এ দুজন চালক দিনে ও রাতে করে ওই একটি গাড়িতে বর্জ্য পরিবহনের কাজ করেন। আর পরি এক হাজার তিন নম্বর কম্প্যাক্টরের চালক হারুন মিয়ার নিয়োজিত ছিলেন মিরপুরের টোলারবাগ ও কল্যাণপুর এলাকায়। বর্জ্য অপসারণের কাজ ফেলে ওই অপারেটর ও চালকদের সংবাদ সম্মেলনে উপস্থিত থাকা নিয়ে বক্তব্য জানতে চাইলে ঢাকা উত্তর সিটির প্রশাসক মোহাম্মদ এজাজ বলেন, কাজ ফেলে কেন তারা সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন তা জানতে চাওয়া হবে। প্রয়োজন অনুযায়ী বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। কোনো বিভাগীয় আলোচনা বা সিদ্ধান্ত নয়, চাকুরি থেকে বা কাজ থেকে চিরতরে বাদ দেওয়া উচিত। এইসব নেতার কারণেই দেশের আজ এই করুণ অবস্থা, দেশটাতে যার যা ইচ্ছা তাই করছে। এসব নোংরা রাজনীতি যারা করে তাদের বিরুদ্ধে শক্ত আইনি ব্যবস্থা গ্রহণ করা সরকারের উচিত। যারা সরকারি কাজে আছে তারা কোনো শক্তির জোরে সরকারের নির্দেশের অবহেলা করে কেন? তারা দেশটাকে নিজের সম্পদ মনে করে যার যা ইচ্ছা তাই করে। এদের সংস্কার করা দ্রুত উচিত। মানুষ সরকারি চাকরি পাচ্ছে না, আর যারা পাচ্ছে তারা দেশটার সাথে সিরিয়াসলি নাটক করছে। আমরা এই নাটকের তীব্র নিন্দা প্রকাশ করছি। প্রিয় দেশবাসী, আপনারা আপনাদের বিবেকের কাছে অনুরোধ রইল, আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এদের কি করা উচিত, সরকারের পক্ষ থেকে এই সকল সরকারি কর্মচারীদের কি ব্যবস্থা নেওয়া উচিত তা কমেন্টে অবশ্যই লিখে জানান। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনারা আর দেরি না করে দ্রুত কষ্ট করে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের সাথে থাকুন। ঈদ মোবারক, সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।